রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয়তমা স্ত্রীদের মধ্যে একজন ছিলেন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী নারী। এমনকি তিনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্নেহধন্য কন্যা। বাবার মতো তিনিও কিছুটা রাগী স্বভাবের ছিলেন। এমনকি বিশ্বনবী hazrat Mohammed সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে গরম মেজাজের। তিনি সামান্য কারণেই রেগে উত্তেজিত হয়ে পড়তেন। উহুদ যুদ্ধের পর তার প্রথম স্বামী হযরত খুনাইস হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। অল্প বয়সে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে হারিয়ে অত্যন্ত শোকাগ্রস্ত হয়ে পড়লেন। এরপর নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নিলেন। সেখানে গিয়েও তার প্রিয় স্বামীর স্মৃতিতে বিভোর হয়ে থাকতেন। তার হাসি, খুনসুটি ও ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়লে অন্তর বিদীর্ণ হয়ে যেত। এই গভীর দুঃখে তিনি একাকী বসেই নীরবেই অশ্রু ঝরাতেন। এরপর কন্যার এমন অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে হাফসা, তুমি তো আমার কলিজার টুকরা, তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকেও মৃত বোধ করি। তুমি ধৈর্য ধারণ করো, এটাই আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় তোমাকে এমন একজন জীবনসঙ্গী দেবেন তোমার মনকে প্রশান্তিতে ভরে তুলবে। কিন্তু দেখা গেল বাবার কথায়ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত হতে পারলেন না। তিনি ক্রমাগত কেঁদেই চললেন। শেষ পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের এমন কষ্ট সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে বাধ্য হলেন। এরপর একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিধবা মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজতে বেরিয়ে পড়লেন। প্রথমেই তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছেই গেলেন। কিছুদিন আগে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিয়ে একাকী হয়ে পড়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রস্তাব জানিয়ে বললেন, ভাই ওসমান, আপনি চাইলে আমার মেয়ে হাফসাকে বিবাহ করতে পারেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা, আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব। এর কয়েকদিন পর আবারও তাদের রাস্তায় দেখা হয়ে গেল। এরপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দিলেন যে তিনি এই বিবাহ করবেন না। এটি শোনার পর তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক হতাশ হয়ে পড়লেন। অতঃপর তিনি হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন এবং তার কাছে গিয়ে তিনি বিনম্রভাবে প্রস্তাব করলেন এবং বললেন, আপনি চাইলে আমার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তরই দিলেন না। এভাবে পরপর কাছের বন্ধুর কাছ থেকে প্রত্যাখ্যান হয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খারাপ করে বাড়িতে ফিরে আসলেন। এরপর আল্লাহ তাআলার কাছে দুঃখ প্রকাশ করে দোয়া করে বললেন, হে আল্লাহ, কি হচ্ছে আমার সাথে? কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিয়ে করতে আগ্রহ দেখাচ্ছে না? তিনি কন্যার দুঃখে ভারাক্রান্ত হয়ে বলতে লাগলেন, হে আমার মেয়ে, কেউ তোমাকে বিবাহ করার জন্য রাজি হচ্ছে না।
সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এসব কথা তার মেয়েকে বলছিলেন, তখন দেখা গেল ঘরের মধ্যে এক অদৃশ্য থেকে একটি আওয়াজ আসলো। সে আওয়াজে বলা হলো, হে ওমর ইবনুল খাত্তাব, আপনি থামুন, আপনি কষ্ট পাবেন না। হে আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী, আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করার কেউ সাহস রাখে না। আপনি তো সেই ওমর যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। সকল সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরে তাকবীর ধ্বনি দিয়েছিলেন, তখন থেকেই আপনি ছিলেন ইসলামের দৃঢ় প্রহরী। অবশ্যই এই পরিস্থিতির পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কল্যাণকর কোনো ইচ্ছা রয়েছেন, যা আপনি কখনোই কল্পনা করেননি। আল্লাহ তাআলা আপনার মেয়ের জন্য একজন অতি উত্তম জীবনসঙ্গী নির্বাচন করে রেখেছেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি সমগ্র মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ, যার মতো মহৎ গুণাবলীর অধিকারী আর কেউই নেই। হে ওমর, সেই ব্যক্তি আর কেউই নন, তিনি হলেন স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সকল বাণী শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। এই খুশিতে তার হৃদয় পূর্ণ হয়ে উঠল, তিনি আনন্দে বাকরুদ্ধ হয়ে পড়লেন। এরপর অদৃশ্য থেকে আবারও আওয়াজ ভেসে আসলো এবং বলা হলো, হে ওমরের কন্যা, সুসংবাদ গ্রহণ করো। নিশ্চয় এই সংবাদ আপনার জন্য মহা সৌভাগ্যের বার্তা নিয়ে এসেছে। তার কারণ আপনি এমন একজন ব্যক্তির জীবন সঙ্গিনী হবেন যার জন্য সমগ্র সৃষ্টি জগৎ আকুল। আপনি এমন একজন মহৎ ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যিনি সমগ্র উম্মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে চাচ্ছেন যিনি সকলের মাঝেই শ্রেষ্ঠতম। তিনি স্বয়ং আল্লাহর প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী hazrat Mohammed সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে নিজের কষ্টের কথা জানালেন এবং তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার বিধবা মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য ওসমান ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলাম, কিন্তু তারা দুজনে ফিরিয়ে দিয়েছেন। এতে আমি খুবই বাধিত হয়েছি। এরপর সবকিছু শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন, হে ওমর, তোমাকে এমন এক সুসংবাদ দিব যা ওসমানের চেয়েও উত্তম হবে, আর ওসমানের জন্য হবে তা তোমার চেয়েও উত্তম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার মেয়ে হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি, আর ওসমানের জন্য আমার মেয়ে উম্মে কুলসুমকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব আর ওসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবে।
এটি শুনে তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দ চিত্তেই তা গ্রহণ করে ফেললেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা হাফসার সাথে বিবাহ এবং অন্যদিকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিশ্বনবী hazrat Mohammed সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুমের সাথে বিবাহ সম্পন্ন হয়ে গেল। এর কিছুদিন পর একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেখা হয়ে গেল। কৌশল বিনিময়ের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, সেদিন আপনার প্রস্তাবে কোনো সাড়া না দেওয়ায় হয়তো আপনি অনেক কষ্ট পেয়েছিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, সত্যি বলতে সেদিন আমি আপনার নীরবতায় খুবই বাধিত হয়েছিলাম। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেদিন আমার নীরবতার পেছনে কোনো ব্যক্তিগত কারণ ছিল না। আসলে আমি একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাফসার বিয়ের প্রসঙ্গে আলোচনা করতে শুনেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাফসাকে বিয়ে না করতেন তবে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম, কিন্তু বিষয়টি আমি তখন আপনার কাছে বলা সমীচীন মনে করিনি। এদিকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন, কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যেই কিছু অসুবিধা তৈরি হতো। ছোটখাটো বিষয়ে তিনি খুব রেগে যেতেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুবই সহনশীল। দেখা যেত তিনি হাফসার এই রাগী আচরণে কখনোই তিক্ত হননি বা কঠিন কোনো মনোভাব পোষণ করেননি, বরং তিনি বুঝতেন যে রাগী স্বভাবের মেয়েদের অন্তরে ভালোবাসার গভীরতা থাকে অসীম। তাই দেখা যেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই শান্ত ও কোমল ব্যবহার দিয়ে হাফসার রাগকে প্রশমিত করতেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের বাড়িতেই একটি বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। এরপর তার স্ত্রী কাছে এসে বললেন, আপনি কি নিয়ে এত চিন্তিত হচ্ছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তখন তার স্ত্রী বলল, আমার কথা আপনার পছন্দ হচ্ছে না, তাই না? কিন্তু আপনি হাফসাকে গিয়ে দেখুন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কিভাবে তর্ক করেন। এ কথাটি শুনে তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। এরপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তর্ক করো? এরপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুটা লজ্জা নিয়ে উত্তর দিলেন, এমনটা তো মাঝে মাঝে হয়েই যায়। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো হাফসা, তুমি আর কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন আচরণ করবে না, আর এটা তুমি ভুলেও ভাববে না যে তিনি তোমার সৌন্দর্যে মুগ্ধ, বরং সবসময় তার সন্তুষ্টি ও ইচ্ছাকে অগ্রাধিকার দিবে, একই সাথে তার আদেশ ও নিষেধকে সম্মান করবে। এ ঘটনাটির পরে আরও একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার ঘরে এলেন এবং দেখতে পেলেন তার কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা hazrat Mohammed সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তর্ক করছেন। এ দৃশ্যটি দেখে তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে উঠলেন এবং হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রহার করতে উদ্যোগ হলেন। এ দৃশ্যটি দেখে তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে দাঁড়িয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থামালেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা লজ্জিত হয়ে মেয়েকে তর্ক করে উচ্চস্বরে বলতে লাগলেন, খবরদার, কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাব এভাবে দেবে না। এবং আরও বললেন, তুমি কি জয়নবের মতো সুন্দরী কিংবা আয়েশার মতো ভাগ্যবতী যে তুমি এমনভাবে কথা বলবে? এই বলে তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বিদায় নিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বিদায় নেওয়ার পর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, দেখলে তো হাফসা, কিভাবে আমি তোমাকে রক্ষা করলাম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এলেন, কিন্তু হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘরে ছিলেন না। তিনি এক বিশেষ প্রয়োজনে বাইরে গিয়েছিলেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্ব কাটাতে উম্মুল মুমিনিন হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে পাঠালেন। অতঃপর তারা কিছু সময় একান্তে কথোপকথন ও হাসি ঠাট্টায় কাটালেন। এর কিছুক্ষণ পর হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে ফিরে আসলেন এবং দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে মারিয়া কিবতিয়া বসে আছেন। এ দৃশ্যটি দেখার পর তখন তিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে গেলেন। রাগের বশবর্তী হয়ে কিছু তিক্ত কথাও বলে ফেললেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুঝিয়ে বললেন এবং বলতে লাগলেন, তুমি যদি চাও তাহলে আজ থেকে মারিয়াকে আর কখনো আসতে বলবো না। এরপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, তাহলে তাই হোক, আপনি আর কখনোই মারিয়াকে কাছে আসতে বলবেন না। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, হে হাফসা, চুক্তির ব্যাপারটা যেন তুমি আর আমি ব্যতীত আর কেউই না জানে। কিন্তু কথায় আছে যে নারীদের জন্য গোপন কথা পেটে রাখা খুবই কঠিন। তাই দেখা গেল কিছুদিন পর হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটি ma ayesa রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এ কথাটি প্রকাশ করলেন। এদিকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাহরিমের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন এবং বললেন, হে নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যা হালাল করেছেন আপনি স্ত্রীদের খুশির জন্য কেন তা হারাম করছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই কসম থেকে অব্যাহতি প্রদান করছেন এবং আপনার এই ত্রুটি ক্ষমা করে দিয়েছেন, কেননা তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম থেকে মুক্তি লাভের উপায়ও নির্ধারণ করে দিয়েছেন। যে বিষয়টি আপনি আপনার স্ত্রী হাফসাকে গোপন রাখতে বলেছিলেন সেটা তিনি গোপন রাখতে পারেনি, তিনি তা প্রকাশ করে দিয়েছেন। ওহী নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বাড়িতে ফিরলেন।
এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, আমি তোমার কাছে একটি সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম, কিন্তু তুমি স্ত্রী হিসাবে সেটাও গোপন রাখতে পারোনি, আর আমি তোমার কাছে এমনটা কখনোই আশা করিনি। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটি শোনার পর অবাক হয়ে গেলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এ কথাটি আপনাকে কে বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যিনি সব কিছু জানেন, তিনি সকল কিছু সম্পর্কে জ্ঞাত, তিনি আমাকে সব কিছু জানিয়েছেন। এখন তুমি এবং আয়েশা আল্লাহর কাছে তওবা করো, তবে সেটাই হবে তোমাদের জন্য কল্যাণকর, কারণ তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিপরীত দিকে ঝুঁকেছে। আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সমর্থন দাও, তবে জেনে রেখো নবীর বন্ধু স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জিবরাইল আলাইহিস সালাম এবং সৎকর্মশীল মুমিনগণ এবং ফেরেশতারাও তার সাহায্যকারী। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসমের কাফফারা আদায় করলেন এবং হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে পূর্বের সম্পর্ক পুনরুত্থাপন করলেন। একদিন আসরের নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন যে নবীজি আজ অনেক দেরি করেছেন। বিষয়টি তিনি সহজভাবে নিতে পারলেন না এবং তিনি খানিকটা ঈর্ষান্বিত হয়ে উঠলেন। অতঃপর তিনি কারণ জানার জন্য একজন গুপ্তচরকে পাঠালেন। কিছুক্ষণ পর সেই গুপ্তচর এসে তাকে জানালো, কোন এক মহিলা হাদিয়া হিসাবে কিছু মধু জয়নবের কাছে পাঠিয়েছিলেন, আর জয়নব এই মধু নবীজিকে পান করতে দিয়েছেন, তাই তিনি সেখানে কিছুটা সময় কাটিয়েছিলেন। এই খবর পেয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে একটা পরিকল্পনা এলো। তিনি হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন। মা আয়েশা বললেন, হে হাফসা, বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে আল্লাহর রাসূল প্রতিদিন আসরের পর আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করেন, কিন্তু জয়নবকে দেখা যাচ্ছে যে সে প্রতিদিন নবীজিকে মধু খাওয়াচ্ছে। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আচ্ছা, তাহলে তুমি কি বলতে চাচ্ছ? এখন মা আয়েশা তাকে বলল, চলো আমরা একটি কৌশল অবলম্বন করি যাতে করে নবীজি আর জয়নবের বাসায় গিয়ে মধু পান করতে না পারে। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিন্তু কিভাবে? আল্লাহ রাসূল তো মধু খুবই পছন্দ করেন, তুমি এমন কি করবে যাতে তিনি আর মধু খেতে চাইবেন না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে একটি কৌশল শিখিয়ে দিলেন। তিনি বললেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আসবেন, তুমি বলবে, আপনার মুখ থেকে তো মাগাফিরে গন্ধ আসছে। এই একটি কথাই যথেষ্ট হবে, তোমাকে আর কিছুই বলতে হবে না। এরপর পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে মধু পান করে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে উপস্থিত হলেন। আসলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফিয়াকেও একই পদ্ধতি অবলম্বন করতে বলেছিলেন, যার ফলে সাফিয়াও নবীজির অপেক্ষায় ছিলেন। নবীজিকে দেখে সাফিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মাগাফির খেয়েছেন?
আমি কেমন জানি মাগাফিরের গন্ধ পাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, না, আমি তো মাগাফির খাইনি, তবে জয়নবের কাছ থেকে আমি কিছু মধু খেয়েছিলাম, কিন্তু তার গন্ধ তো এমন হতে পারে না। আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টি দেখছি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। তিনি নাক ছিটকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় থেকে কি খেয়ে এসেছেন? আপনার নাকে মাগাফিরের গন্ধ কেন? আসলে মাগাফির এক ধরনের নেশা জাতীয় ফল, তাই নবীজির মনে হলো হয়তো তিনি মাগাফির ফুলের মধু পান করেছেন। তাই তখন তিনি বললেন, এখন থেকে আমার জন্য মধুপান নিষিদ্ধ, আমি আর কখনোই মধুপান করব না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমার জন্য মধুপান নিষিদ্ধ করার বিষয়টি তুমি আর কারো কাছেই প্রকাশ করবে না, কারণ জয়নব এ কথা জানলে প্রচণ্ড কষ্ট পাবেন। দেখা গেল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ নির্দেশ মানতে পারেননি এবং তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে এ কথাটি প্রকাশ করে দিলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তাহরিমের আয়াত নাজিল করে নবীজিকে পুরো ঘটনাটি জানিয়ে দিলেন। এই ঘটনায় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার আচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে আঘাত পেলেন এবং এর জেরে তিনি হাফসাকে এক তালাক দিয়ে দিলেন। তালাকের সংবাদে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুঃখ ভারাক্রান্ত হয়ে মাটিতে বসে পড়লেন। তিনি কি করবেন তা তিনি বুঝতেই পারছিলেন না। অন্যদিকে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ের তালাকের খবর পেলেন, তখনই তিনি শোকাহত হয়ে বললেন, হায়, ওমরের বংশে এমনটি ঘটল, আল্লাহ কি ওমর ও তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না? এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ মেয়ের বাড়িতে চলে আসলেন। এরপর হাফসার মলিন চেহারা দেখে তিনি কিছুক্ষণ তার পাশে নীরবে বসে থাকলেন। কন্যাকে তিনি কিভাবে সান্ত্বনা দিবেন তা তিনি বুঝে উঠতে পারছিলেন না। অবশেষে তিনি তার মেয়েকে আশ্বাস দিয়ে বলতে লাগলেন, শোনো হাফসা, যদি আল্লাহ পাক আমাদের বংশের জন্য কল্যাণকর নির্ধারণ করে থাকেন, তবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এমন কথায় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মন কিছুটা শান্ত হলো। দেখা গেল তিনি আবারও আশার আলো খুঁজে পেলেন। এদিকে আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল, আপনি হাফসাকে তালাক দিবেন না। যদিও তিনি একটু রাগী স্বভাবের, তবে তিনি অত্যন্ত নেককার একজন নারী। তিনি অধিক রোজা পালন করেন এবং রাত জেগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেন, এমনকি জান্নাতেও তিনি আপনার সঙ্গিনী হবেন। এই সুপারিশে সাড়া দিয়ে বিশ্বনবী hazrat Mohammed সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসাবে গ্রহণ করলেন। কতই না ভাগ্যবতী ছিলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি এমন এক সম্মান পেলেন যে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম তার জন্য দুনিয়ায় এসে সুপারিশ করেছিলেন। প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন।